আমরা অনেক সময় অনেক কিছু প্ল্যান করি, কিন্তু সেগুলো প্ল্যান মাফিক করি না। এর অনেক রিজনস হতে পারে এবং অনেক রিজনসের মধ্যে একটা রিজন হচ্ছে যে আমরা প্রপারলি রাইট গোল সেট করতে পারি না। এর কারণে আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, ডিমোটিভেটেড হয়ে যাই এবং আমরা প্রপারলি আমাদের প্ল্যান অনুযায়ী কাজ করতে পারি না। সো আজকে কথা বলবো কিভাবে ঠিকভাবে আমরা গোল সেট করতে পারি, যেটার থ্রুতে আমরা আমাদের গোল অ্যাচিভ করতে পারবো। সো স্মার্ট গোল হচ্ছে একটি একটি গাইডলাইন যেটা থ্রুতে আমরা প্রপারলি আমাদের Target সেট করতে পারি। প্রথমেই স্মার্ট গোলে এস আসে, যেটা which stands for specific. So specific হচ্ছে যে এমন একটা গোল সেট করা যেটা একদম প্রপারলি স্পেসিফিক হয়। ফর এক্সাম্পল, আমরা অনেক সময় অনেক ভেগ এবং অ্যাম্বিগুয়াস টার্মসে আমাদের Target বা গোল সেট করে থাকি। যেমন মনে করেন আমি বললাম আমি অনেক ভালো রেজাল্ট করতে চাই, কিন্তু আমি কিন্তু স্পেসিফিকলি বললাম না যে আমি আসলে কি অ্যাচিভ করতে চাচ্ছি। আমি যদি বলতাম যে আমি আগামী ছয় মাসের মধ্যে অনেক পড়াশোনার মাধ্যমে এ প্লাস অ্যাচিভ করতে চাই, তার মানে আমি একটা গুড গোল, যেটা স্পেসিফিক একটা গোল সেট করতে পারলাম। পরে we have M, which stands for measurable. Measurable অর্থ হচ্ছে আমরা অনেক সময় অনেক টাইপের গোল সেট করি যেগুলোর মধ্যে আমরা মেজারমেন্টের কিছু রাখি না। ফর এক্সাম্পল মনে করেন আমি এখন ওয়েট লস করতে চাচ্ছি এবং আমি বললাম আমি ওয়েট লস করব, কিন্তু আমি একটা মেজারমেন্ট দিলাম না যে আমার গোলের জন্য আমি কি সেট করতে চাচ্ছি বা কোন টার্গেটটা সেট করতে চাচ্ছি। ফর এক্সাম্পল আমি যদি বলতাম যে আগামী এক সপ্তাহের মধ্যে আমি দুই কেজি ওজন কমাতে চাই, তার মানে হচ্ছে আমরা একটা মেজারিং ইনস্ট্রুমেন্ট এটার মধ্যে অ্যাড করেছি এবং এটা একটা right way of setting goal. পরবর্তীতে we have A, which stands for achievable. Okay, so অনেক সময় এরকমও হয় যে আমরা আসলে এমন সব গোল সেট করে ফেলি যেটা আসলে আমাদের আয়ত্তের বাইরে। যেমন মনে করেন আমি বললাম যে আমি আমি যদি এখন বলি যে আমি চাঁদে চলে যাব, এটা কি মেক সেন্স করে? মানে হ্যাঁ, অনেকেই গেছে, এটা অ্যাচিভেবল, বাট হয়তো বা আমার জন্য অ্যাচিভেবল না। সো এমন জিনিসটা করতে হবে, এমন জিনিস আপনার সেট করতে হবে যেটা অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে পারবেন। মনে করেন আপনি বললেন যে আপনি পরীক্ষার আগের দিন পড়ে আপনি এ প্লাস পেয়ে যাবেন, সেটা বললে তো সম্ভব হবে না, কারণ এক রাত পরেই তো আমি পরীক্ষায় ভালো করতে পারবো না। সো এমন সব গোল সেট করা ইম্পর্টেন্ট যেগুলোতে আমরা অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে পারবো। এমন সব গোল সেট করা ইম্পর্টেন্ট যেগুলো আমরা আসলেই অ্যাচিভ করতে পারবো। পরে আসছে R, which stands for relevant. আমাদের যে লার্জার ভিশন থাকে সেই ভিশন অনুযায়ী কাজ করা ভেরি ইম্পর্টেন্ট। ফর এক্সাম্পল আমি আমার লার্জার ভিশন হচ্ছে যে এ প্লাস পাওয়া, তার মানে আমার যে ছোট গোলসগুলো হবে সেই গোলগুলো এটার সাথে রেলেভেন্স থাকতে হবে। মনে করেন আমি প্রতি সপ্তাহে বললাম যে আমি প্রতি সপ্তাহে দুই তিন ঘন্টা করে এক্সারসাইজ করব। এখন এই গোলটা কিন্তু আমার লার্জার ভিশন যে পরীক্ষায় এ প্লাস পেতে হবে সেটার সাথে অ্যালাইন্ড না। তার মানে আমার রেলেভেন্ট গোল সেট করা, মানে আমি যেটা অ্যাচিভ করতে চাই সেটার সাথে রেলেভেন্স থাকাও খুব জরুরি।
And lastly we have time bound. আমরা অনেকেই যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা প্রপার টাইম সেট করি না আমাদের গোলের মধ্যে। তো সেটার জন্য যেটা হয় যে আমরা প্রপারলি সেই গোলটা অ্যাচিভ করতে পারি না। মানে আমি বললাম আমি এটা করব, কিন্তু আমি যদি একটা টাইম সেট করি তাহলে একটা আর্জেন্সি ক্রিয়েট হয়। আমি যদি টাইম সেট না করি তাহলে দেখা যায় যে সেটা পিছাতে পিছাতে আর ওটা অ্যাচিভ করাই হয় না। সো আমরা যদি আসলে আমাদের রাইট গোল সেট করতে চাই এবং সেগুলো অ্যাচিভ করতে চাই এবং আমাদের প্ল্যানসগুলোকে এক্সিকিউশন পর্যন্ত নিতে চাই, তাহলে it's very important যাতে আমরা এই গাইডলাইনটা ফলো করি আমাদের গোল সেট করার জন্য। Thank you.